আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, জ্বর এমন একটি সমস্যা যা আমাদের সারা বছর থেকে আমাদেরকে ভোগাতে থাকে।
হুম হুম
আমরা আমাদের মেডিসিন প্র্যাকটিসও দেখি সারা বছরই জ্বরের রোগী আসে।
হুম হুম
তো কিছু কিছু জ্বর থাকে যেটা সারা বছর হয়, আর কিছু কিছু জ্বর সিজনে সিজনে আসে। তো ডেঙ্গু এমন একটি রোগ যেটা একটা সিজনাল রোগ। আর সারা বছর ধরে যে জ্বরগুলো থাকে, যেমন টাইফয়েড, টাইফাস, নিউমোনিয়া, তারপর টনসিলাইটিস, মানে জ্বর কিন্তু আসলে একটা রোগ না, বিভিন্ন রোগের, বিশেষ করে ইনফেকশাস রোগের প্রকাশ হচ্ছে জ্বর।
হুম
তাহলে যখন উপসর্গ, জ্বর একটা রোগের উপসর্গ, যেমন আমি বলছি যে নিউমোনিয়ার একটা উপসর্গ হচ্ছে জ্বর, কাশি, টাইফয়েডের একটা উপসর্গ জ্বর, ম্যালেরিয়ার উপসর্গ জ্বর, কালা জ্বরের উপসর্গ জ্বর।
উপসর্গ আকারে আসে। হুম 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 হুম
তাহলে যখনই জ্বর হোক আমাদেরকে এই জ্বরের কারণটা বুঝতে হবে এবং সেই হিসাবে আমাদেরকে চিকিৎসায় যেতে হবে। তো কিছু সিজনাল জ্বর আমি যেটা বলছি যে এখন এই সময়টায় বিশেষ করে এটা প্রি মনসুন অথবা বর্ষার আগমনের ঠিক আগে আগে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবার শুকনো হচ্ছে, এই সময়টাতে শুরু হয়, পুরো বর্ষাকাল জুড়ে এবং বর্ষার শেষ জুড়ে থাকে। এই জ্বরগুলো হচ্ছে ওই ভেক্টর বাহিত বা মশা বাহিত, এডিস, বিশেষ করে এডিস মশা বাহিত রোগ। এর ভিতরে আছে ডেঙ্গু, এর ভিতরে চিকুনগুনিয়া, এর ভিতরে জিকা। তো এই সময়ও কিন্তু আমাদের টাইফয়েড হচ্ছে, টাইফাস ফিভার যেটা আমরা রিকেটশিয়াল ফিভার বলি সেটাও হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে। তাহলে সবগুলো রোগই কিন্তু এখন বিদ্যমান, এর ভিতরে ডেঙ্গুর প্রকোপটা বাড়বে, তো সেই জন্য যখনই আমাদের কোনো রোগী জ্বরের জন্য আসে কিংবা যারা ডাক্তার না তারা জ্বরে ফেস করেন বা জ্বরে ভোগেন, তাদেরকে একটু ধৈর্য ধরে বুঝতে হবে যে তার জ্বরটা কি, সেই হিসেবে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
বেশি বাড়বে। হুম হুম।
কিছু কিছু জ্বর এখন এই গরমে হঠাৎ দেখা যায়, তীব্র গরমের জন্য রোদ্রে কাজ করে আসার পরে বাসায় আসার পরে শরীর তাপমাত্রা বেড়ে গেছে, একটা জ্বর হয়ে যায় এবং এটা পরের দিনই ভালো হয়ে যায়।